বাংলাদেশের সামাজিক রাজনৈতিক পরিমণ্ডলে Farhad Mazhar এমন একটি নাম যিনি একই সাথে কৌতূহল, বিতর্ক ও আলোচনার জন্ম দেন। ফকির ও বাউলদের পক্ষে সবসময় সরব থেকেছেন তিনি। আবার ইসলামী রাজনৈতিক দলগুলোর প্রতিও সহমর্মিতা প্রকাশ করেছেন। এর বাইরে রয়েছে তার নিজস্ব ভিন্ন রাজনৈতিক দর্শন ও চিন্তাধারা। ফলে প্রশ্ন জাগে, Farhad Mazhar আসলে কি চান? কোন আদর্শ বা রাজনৈতিক উদ্দেশ্যের দিকে তার দৃষ্টি নিবন্ধ? বিশেষ করে অন্তর্বর্তী সরকার গঠনের পর তার স্ত্রী ফরিদা আক্তার সরকারের উপদেষ্টা হওয়ায় এ প্রশ্ন ও গুঞ্জন আরও প্রবল হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক চিন্তার জগতে Farhad Mazhar এক আলোচিত নাম। বিশেষ করে জুলাই আগস্টের পর তার ভূমিকা এবং নামটি নতুনভাবে আলোচিত হতে থাকে। আন্দোলনের নেপথ্যে তিনি অন্যতম অনুপ্রেরক, এমন দাবি আজও অনেকের মুখে শোনা যায়। 1947 সালের 9 আগস্ট নোয়াখালীতে জন্মগ্রহণ করেন Farhad Mazhar. বেড়ে ওঠা সেখানে। 1967 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফার্মেসিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের the New School for Social Research থেকে অর্থশাস্ত্রে উচ্চশিক্ষা লাভ করেন এবং অর্থনীতিতেও গবেষণা চালান। স্বাধীনতার পর সিরাজ শিকদারের নেতৃত্বাধীন পূর্ব বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত হন তিনি। 70-এর দশক থেকে 90-এর দশক পর্যন্ত Farhad Mazhar পরিচিত ছিলেন একজন কট্টর মার্ক্সবাদী এবং বামপন্থী চিন্তাবিদ হিসেবে। তবে সময়ের সাথে সাথে তার অবস্থান পরিবর্তিত হয়। সমালোচকদের মতে তিনি ধীরে ধীরে ইসলামপন্থার দিকেও ঝুঁকে পড়েন। একসময় কবি, দার্শনিক, মানবাধিকার কর্মী ও পরিবেশবাদী হিসেবেও তিনি প্রতিষ্ঠা পান। Farhad মজহারের চিন্তার বিশেষত্ব হল, যখন কোনো বিষয়ে সাধারণভাবে একটি জনমত তৈরি হয় তখন তিনি তুলে ধরেন ভিন্ন দৃষ্টিভঙ্গি। উদাহরণস্বরূপ 2013 সালের শাহবাগ আন্দোলনের সময় যুদ্ধ অপরাধের বিচারের দাবির বিপরীতে তিনি কড়া সমালোচনা করেন এবং যুক্তি তুলে ধরেন। ফলে তাকে উস্কানিমূলক মন্তব্যের অভিযোগে ব্যাপক সমালোচনার মুখে পড়তে হয়। এ সময় লেখক সলিমুল্লাহ খানের সঙ্গে তার প্রকাশ্য বিতর্ক বুদ্ধিজীবী মহলে আলোচনা ঝড় তোলে। 2017 সালের 3 জুলাই ভোরে ঢাকার শ্যামলীর আদাবরের নিজ বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হন Farhad Mazhar. প্রায় 18 ঘণ্টা পর তাকে যশোরের অভয়নগর থেকে উদ্ধার করা হয়। তবে পরবর্তীতে প্রশ্ন ওঠে, এটি আসলে অপহরণ ছিল নাকি তার নিজস্ব আত্মগোপন কৌশল? এর কোনো সুস্পষ্ট প্রমাণ আজও পাওয়া যায়নি। তিনি চিন্তা নামের পত্রিকার সম্পাদক এবং এনজিও উবিনিক প্রতিষ্ঠা করে নয়া কৃষি আন্দোলন শুরু করেন। বাংলাদেশের সংবিধান প্রসঙ্গে তিনি দীর্ঘদিন ধরেই 1972 সালের সংবিধানের সমালোচক ছিলেন। গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এ আলোচনা আবারও সামনে চলে আসে। 2013 সালে প্রকাশিত তার বই গণ অভ্যুত্থান ও গঠন ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীর চিন্তা ও কৌশলে প্রভাব ফেলেছে বলে মনে করা হয়। অনেক ছাত্রনেতা তার পাঠ্যচক্রেও অংশ নিয়েছিলেন। দাম্পত্য জীবনে Farhad Mazhar দুবার বিয়ে করেছেন। তার প্রথম স্ত্রী ছিলেন সাকি সেলিমা, যার সঙ্গে পরবর্তীতে বিচ্ছেদ ঘটে। পরবর্তীতে তিনি বিয়ে করেন ফরিদা আক্তারকে, যিনি বর্তমানে অন্তর্বর্তী সরকারের মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা। পাশাপাশি তিনি একজন লেখক, গবেষক ও সামাজিক আন্দোলন কর্মী হিসেবেও সুপরিচিত। Farhad Mazhar বহু কাব্যগ্রন্থ, গদ্য, নাটক এবং প্রবন্ধ রচনা করেছেন। তিনি কার্ল মার্কস সহ বিভিন্ন বিদেশি সাহিত্য ও দর্শন গ্রন্থ বাংলায় অনুবাদ করেছেন। তার লেখালেখি শুধু বুদ্ধিজীবী মহলেই নয়, পাঠক মহলেও সমাদৃত হয়েছে। Farhad Mazhar এমন একজন চিন্তক যিনি সর্বদা প্রচলিত মতের বাইরে গিয়ে নতুন দৃষ্টিভঙ্গি হাজির করেন। তার রাজনৈতিক অবস্থান বা উদ্দেশ্য অনেক সময় প্রশ্নবিদ্ধ হয়েছে। তবে অস্বীকার করার উপায় নেই যে বাংলাদেশের রাজনৈতিক ও বৌদ্ধিক অঙ্গনে তিনি একটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী চরিত্র।